ব্যারাকপুর মনিরামপুর মল্লিক বাড়ির দুর্গাপুজো উপলক্ষে ফানুস উৎসব আয়োজিত হলো সপ্তমীর বিকেলে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1965 সালে ব্যারাকপুর মনিরামপুর সিদ্ধেশ্বরীতলায় মল্লিক বাড়িতে শুরু হয় দুর্গাপুজো। প্রতি বছর নিয়ম করে দুর্গাপুজোর সপ্তমীর দিন আয়োজন করা হয় ফানুস উৎসব। শুধুমাত্র মল্লিক পরিবারের সদস্যরাই নন, বাইরের থেকেও বহু মানুষ নিজেদের তৈরি ফানুস নিয়ে এই ফানুস উৎসবে অংশগ্রহণ করেন। চলতি বছর 70তম বর্ষে পদার্পণ করেছে মল্লিক বাড়ির দুর্গাপুজো ও ফানুস উৎসব। যে কারণে চলতি বছর কলকাতা এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 30টি ফানুস নিয়ে এই ফানুস উৎসবের আয়োজন করা হয়, যেখানে কোনো ফানুসে ফুটিয়ে তোলা হয়েছে দুর্গার মুখ, কোনোটাতে জগন্নাথ দেব কিংবা কালী প্রতিমার মুখ।
ওটা আমাকে দে, ওটা আমাকে দে। তুই এটা ধর, তুই এটা ধর, আমাকে চার্জ দে।
আমার দিয়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ, ঠিক আছে, লুটি দে, লুটি দে, লুটি দে, লুটি দে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
গামছাটা দে, গামছাটা দে। পিছনে, পিছনে, পিছনে। আচ্ছা ছেড়ে দে, তুই ছবি তোল।
হাত ধরে যাবে।
কিচ্ছু হবে না।
ও ইয়ে, ওই কি নাম যেন?
কে থাকবে পিছনে?
ও একা যাচ্ছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ধরেছি, দাঁড়া, দাঁড়া। এই, আমি ছাড়বো, আমি ছাড়বো। না, না, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই হয়ে গেলে কি হবে? উঠবে না, উঠবে না, উঠবে না। এই নিভিয়ে দে, দরকার হলে নিভিয়ে দে।
দাঁড়া, থেমে গেছে।
খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
ছেড়ে
দে, ছেড়ে দে। তুলে, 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 ঘোরো, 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 তাড়াতাড়ি,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
ছেড়ে দে, না তো আটকে যাবে। এটা ধর, এইটা ধর।
বাবুকে বলছি ছেড়ে দে, তুই তাও
না তাহলে হবে না, ঘরটা আগুন ধরে নেবে। নিমেষে নিভে নেবে একদম।
ছেড়ে দে বলছি। ওটা কোথায়? ওই দেখো, ওটা যাচ্ছে। একটা স্টিলও করিস।
হুম, করেছি।
ওই মালটা যাচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।